হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আবার আপনাদের কাছে পার্পল হার্ট ভিডিও নিয়ে দেখাচ্ছি। তো দেখুন, এই সময় যেই সব গাছগুলো আমাদের বাগানে আছে, তো অনেক সেই গাছগুলোর মধ্যে যেই সব গাছগুলো খুব গ্রোথ নেয় সেই গাছগুলো নিয়ে কিন্তু আমি এখন ভিডিও বানাচ্ছি। মানে কারণ কি, এই সময় যেই গাছগুলোতে একটু পরিচর্যা করলে আরও বেশি করে গ্রোথ নেবে, আরও সুন্দর হবে গাছগুলো, তাই সেই জন্য এই ভিডিওগুলো করা। তো দেখুন, পার্পল হার্ট গাছটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তা আমাদের বাগানে তো নানা রকমের পাতাবাহার থাকে, এর মধ্যে কিন্তু পার্পেল কালারের গাছ আমাদের বাগানে খুব কম পরিমাণেই থাকে। দুই একটা গাছ পার্পেল কালারের আমরা পাই, তার মধ্যে কিন্তু এই পার্পল হার্ট, এই পার্পল হার্ট গাছটা কিন্তু দেখতে অসাধারণ দেখতে হয়। দেখুন, এই একদমই আলাদা ধরনের একটা গাছ, অনেক সবুজ গাছের মধ্যে এই একটা পার্পেল কালারের গাছ, আর এর অনেক ফুলগুলোও খুব সুন্দর দেখতে হয়। আর এটা আপনি এই গাছকে আপনি মাটিতে লাগান বা টবের মধ্যে লাগান, যে কোনো জায়গাতে একটুখানি ভালো করে যদি জল কম দিয়ে লাগান তবে খুব ভালোভাবে এই গাছ বেঁচে যায়। দেখুন, এই গাছটা কিন্তু আমার মাটিতে রয়েছে, এই মাটিতে রয়েছে, আর মাটিতে রয়েছে বলে এই গাছের মানে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ ছাড়ে। মানে আমি কেটে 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 মানে অনবরত উঠাতে থাকছি, উঠিয়ে কাউকে দিচ্ছি বা অন্য কোনো জায়গায় আমি রাখ দি মানে বসাচ্ছি, তারপরেও এই গাছটা কিন্তু বেড়েই যাচ্ছে। মাটির গাছটা, মাটিতে এদের গ্রোথটা খুব ভালো হয়। আর এর যে পাতার কালারটা দেখছেন, পাতার কালারটাও যতটা সুন্দর, পাতার গড়নটাও দেখুন কত সুন্দর। আর এই যে পাতাগুলো দেখছেন, এই যে মটমট করে কিন্তু আওয়াজ হয়, যেমন ক্রাঞ্চি একটা ভাব আছে। এই পাতাগুলো যদি আপনি হাত দিয়ে যদি ভেঙে দেন না, হাত দিয়ে একদম পট মট করে আওয়াজ হবে একদম। ডালগুলোও তাই, মানে একদম আওয়াজ হবে যখনই ভাঙবেন। আর খুব ইজি, দেখুন হাতের মধ্যে নিলাম, নিয়ে একটুখানি ডলবেন, দেবেন হাতের মধ্যে জল। এদের পুরো ডালে পাতায় সব জলে ভরা থাকে, তাই এই গাছে জল একদম বেশি পছন্দ করে না। একটু শুকনো শুকনো রাখবেন আর রোদের মধ্যে রাখবেন। আমি কিন্তু সব রোদে রেখেছি, রোদে যত রাখবেন এর কালারটা ততটাই পার্পেল কালারের হবে। আর একটু শেডের মধ্যে রাখলে কিন্তু আমি দেখেছি একটু সাদা সাদা ভাব হয়ে যায়, মানে পার্পেল কালারটা মানে ডিপটা আসে না। যত রোদে রাখবেন তত এর কালারটা সুন্দর হয়। আর এর মাটিটাও আমি বলে দিচ্ছি, মাটিটা একদম একটু বালিযুক্ত বেশি মাটিটা রাখবেন, একদম যেন ক্যাতক্যাতে মাটি না হয়, কারণ জল বেশি ধরে যাতে না রাখতে পারে। জল আপনাকে দিতে হবে, আপনাকে দেখে দেখে দিতে হবে, মানে একদম শুকনো হয়ে গেলে তখন জল দিয়ে দেবেন। জল না দিলেও এই গাছ কিন্তু মরে না। দেখুন, প্রত্যেকটা টবের মাটিই আমি দেখিয়ে দিচ্ছি, একদম ক্যাতক্যাতে নয়, এগুলো বালি বালির ভাগটা বেশি থাকে। আর এই যেহেতু আজকে আমি জল দিয়েছি তাই এই মাটিটা এখন ভেজা আছে, তো আপনাকে তো জল দিতে হবে মাঝে মাঝে দেখে দেখে। তো আজকে রোদে রোদ উঠেছে তো আমি জল দিয়েছি। আর জলটা যখন একদম বললাম তো, যদি জলও না দেন আপনার গাছ কিন্তু মরবে না, তবে কি একটুখানি কেমন ফ্যাকাশে ফেড হয়ে যায় কালারগুলো যদি একদমই জল না থাকে। আপনাকে মাঝে মাঝে জল দিতে হবে, আর রোদে রোদে রাখবেন, রোদে খুব ভালো হয়।
আর এই এই যে টবগুলো দেখাচ্ছি দেখুন, এক একটা এক এক রকম টবে আমি লাগিয়েছি। কোনোটা বাস্কেটে লাগিয়েছি, কোনোটা চার ইঞ্চির ছড়ানো টবে লাগিয়েছি, কোনোটা আট ইঞ্চির টবে লাগিয়েছি। সব টবেই ভালো হয়ে যায় হয়। আর পুরো ঝাঁকড়া একদম। আর ঝাঁকড়া যে কি করে করতে হবে আমি সেটাও এই ভিডিওতে দেখিয়ে দেবো যে কিভাবে ঝাঁকড়াটা করবেন, নাহলে কী হবে গাছটা অনবরত লম্বা হতে থাকবে, মানে ঝুলতে থাকবে। এই গাছ এই গাছ কিন্তু চারিদিক দিয়ে ইয়ে করে ঝোলে, মানে অনেকটা ঝুলবে না কিন্তু মানে আপনার টবের থেকে বেরিয়ে বেরিয়ে আসবে। এগুলো হ্যাঙ্গিং বাস্কেটেও খুব ভালো লাগে দেখতে, যারা হ্যাঙ্গিং বাস্কেটে করেন। তো আমি হ্যাঙ্গিং বাস্কেটে করি, মানে খুব বেশি করা হয় না, বেশিরভাগটাই আমি টবের মধ্যে করি। আর এবার দেখুন এর ফুলগুলো, ফুলগুলো পার্পেল কালারের পাতা, তার মধ্যে পিঙ্ক কালারের ফুল, আর ভেতর থেকে না হলুদ রঙের যে ভেতরে যে মঞ্জুরিগুলো রেণুগুলো সেগুলো হলুদ কালারের, খুব সুন্দর দেখতে হয় ফুলটা। আর এই গরমে সারা গরম ধরে এখন ফুল ফুটতে শুরু করবে। মার্চের থেকে দেখুন আমার পুরো গাছ ভরে ভরে ফুল হয়েছে। তবে কিন্তু ফুলটা একদিনই থাকে, কালকে আর ফুলটা থাকবে না। আজকে ফুটবে, কালকে আবার নতুন আর একটা ফুল ফুটবে, এই ফুলটা আর থাকবে না, এটা খারাপ হয়ে যাবে। তো কিন্তু ফুল দেখতে খুব সুন্দর হয়, পার্পেল কালারের মধ্যে পিঙ্ক কালারের ফুল। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে একদম ফুলে ভরে আসছে একদম, আর অনবরত কুড়ি হচ্ছে। আর এই যে বললাম ব্রাঞ্চগুলো দেখুন এরকম নিচের দিকে নেমে নেমে আসে। আমি কি করি বলুন তো, এই দেখুন আমি নিয়ে এটাই বলছি ঝাঁকড়া কীভাবে করবেন, এই যে নিচের দিকে নেমে নেমে যে ব্রাঞ্চগুলো ঝুলে যাবে সেগুলো কি করবেন, এরকম ভেঙে নিয়ে হাত দিয়েই ভাঙা যায়, নিয়ে এরকম টবের সাইডে বসিয়ে দেবেন। তবে কী হবে, আর এটা সাত দিনের মধ্যে রুট বেরিয়ে যায়, তখন এইটা আরও একটু ঝাঁকড়া হয়ে গেল। এভাবে দেখুন আমি এটা নিয়ে নিয়ে আমি ছোটো ব্রাঞ্চ হোক বড় ব্রাঞ্চ হোক যে কোনো ব্রাঞ্চ আপনি এখান থেকে নিতে পারেন, নিয়ে ওই টবটাতেই বসিয়ে দেবেন। যদি ঝাঁকড়া কম থাকে তবে কী হবে টব পুরো ভরে যাবে। আর এদেরকে যদি আপনি নাও খাবার দেন তাও কি তাও কিছু হবে না, গাছ ভালোই থাকবে। তবে এখন যেহেতু এখন ওদের গ্রোথের টাইম, তাই জন্য একটুখানি খাবার দিন। আর কিচ্ছু কোনো এটা ওটা পটাশ এটা ওটা কিচ্ছু দিতে হবে না। আপনি একটুখানি গোবর সার বা ভার্মি কম্পোস্ট যা হোক আপনি একটুখানি প্রত্যেকটা টবের মধ্যে মাসে একবার অন্তত দিয়ে দিন, দেখবেন আর কিচ্ছু লাগবে না। এই হলো পার্পেল হার্টের যত্ন, কেয়ার, পরিচর্যা যাই বলুন, তো এইগুলো এইভাবে আপনারা করুন। আর তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আমি প্রত্যেকটা গাছের টবে দিয়ে দিচ্ছি এক মুঠের মতো করে করে, এরকম মাসে একবার দিলেই হবে, আর কোনো আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। কোনো কেমিক্যাল সার তো দেবেনই না এই গাছে, এমনিতেই এই গাছ খুব ভালো হয়ে যায়।
আর যেটা বললাম, যেরকম যেরকম সেমি শেডেও রাখতে পারেন, একদম ছাওয়াতে রাখলে কি রঙটা একটু অন্যরকম হয়, আর রোদে রাখলে বললাম কালারটা বেশি ভালো হবে। এই হলো পার্পেল, এটা পার্মানেন্ট গাছ, তাই এগুলোকে আমাদের একটু পরিচর্যা করতে হবে, নাহলে বছরের পর বছর আমাদের বাগানে থাকে তো, তাই জন্য একটু পরিচর্যা আমি করে নিই।
হুম।
তাই জন্য গাছগুলো দেখুন পরিচর্যা করলে একটু সুন্দর হয় দেখতে, গাছের চেহারাটা পাল্টায়। আর যদি এরকম ফেলে রেখে দেন তার চেহারাটা কিন্তু অন্যরকম হবে। আর এই যে গাছের মাটিগুলো দেখলেই আপনারা বুঝতে পারছেন যে আমি একটু নাড়াচাড়া করি, মাঝে মাঝে মাটি দিই, এইগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন গাছের যে চেহারাটা ফ্রে একদম ফ্রেশ রয়েছে। এইভাবে আপনারা পরিচর্যা করুন। যারা পার্পেল হার্ট কিনে মানে আনেননি তারা কিনে আনুন বা কারোর থেকে নিয়ে নিন, খুব সহজ পরিচর্যা করা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye, take care.